কর্মফল তো মা গতানুগতি। আমাদের প্রত্যেকেরই কর্মফলে আমরা সুখী, কর্মফলে আমরা দুঃখী। আজকে আমরা অনেকে কৃষ্ণকে পেয়েও হারাই, অনেকে হারিয়েও আবার খুঁজতে থাকি ভগবানকে। একটা জিনিস লক্ষ্য করবেন বাবা, কর্মফলই আমাদের কিন্তু সর্বসর্বা। কেন না, একজন রাজার সন্তান, তো সেই রাজার ছেলে তাকে মানুষ করলেন একজন ব্রাহ্মণ। ব্রাহ্মণটি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন তৎকালীন ভারতবর্ষে, কাশী থেকে পড়াশোনা করে এসেছেন। ব্রাহ্মণের এই শিক্ষা দেখে অবন্তীনগরের রাজা ওই ধৈর্য বললেন, ঠাকুর মশাই আপনি এক কাজ করুন, আপনি আমার রাজ্যে থেকে যান। ব্রাহ্মণ বললেন, তা কি করে হয় বাবা? ব্রহ্ম জানতি ব্রাহ্মণ, আমি ব্রহ্মকে জানার জন্য ভাগবত বেদ অধ্যয়ন আমার সর্বেসর্বা কাজ, আমি তো তা করতে পারবো না। না, আপনাকে আমার অবন্তী নগরী থেকে যেতে হবে। তো রাজামশাইয়ের অনেক অনুনয় বিনয়ে ব্রাহ্মণ ঠাকুর থেকে গেলেন। আর রাজামশাইয়ের একটি ছোট্ট 5 বছরের ছেলে ছিল, সেই ছেলেটিকে মানুষ করলেন আর তাকে শিক্ষা দীক্ষায় বড় করলেন। রাজামশাইকে বললেন, ঠাকুর মশাই, যে আপনার রাজপ্রাসাদ আমি থাকতে পারবো না, আপনার রাজপ্রাসাদের পিছনে আমাকে একটা কুটির করে দেবেন, সেই পর্ণ কুটিরেই আমি থাকবো। মা সেই 5 বছরের ছেলেকে নিয়ে, রাজামশাইয়ের ছেলেকে নিয়ে ঠাকুরমশাই বড় হতে থাকলেন, তাকে শিক্ষায় শিক্ষিত করলেন, বেদ অধ্যয়ন করলেন। যখন ছেলেটির বয়স 20 বছর পড়ে গেল, বাবা তাকে সুপাত্রী দেখে বিবাহ দিয়ে দিলেন। যেই না বিবাহ দিয়ে দিলেন, ফুলশয্যার রাত্রে মেয়েটি একটি ঘরেতে গিয়েছে, ছোট ছোট করে প্রদীপের আলো জ্বলছে মিটমিট করে। ছেলেটি যথারীতি রাজার ছেলে ঘুমিয়ে পড়েছে, কিন্তু মেয়েটির আর ঘুম আসছে না। সে যত ঘরের দিকে ভালো করে তাকায় যেন কোথা থেকে একটা আলো আসছে, একটা জ্যোতি আসছে। ভালো করে দেখতে দেখতে শয়ন মন্দির পরিত্যাগ করলেন। শয়ন মন্দির পরিত্যাগ করে ভালো করে ঘর খুঁজছে, খুঁজতে খুঁজতে দেখলেন যে খাটের উপরে তারা শয়নে ছিলেন, সেই খাটের একটি একটি করে বিছানার চাদর তুলতে তুলতে দেখলেন একেবারে শেষে একটা বড় তরবারি আছে, সেই তরবারিতে সোনা, রূপো, হিরে, মাণিক, মুক্তা দিয়ে খচিত। তরবারিটুকু যেই না বার করেছে, এখন রত্নর সাথে রত্নের আলো পড়লে কি হয়, উজ্জ্বলতা বাড়ে বাবা। হ্যাঁ, যেহেতু প্রদীপের আলো মিটমিট করে জ্বলছে, আর ওই তরবারির খাপেতে অনেক রত্ন আছে, সেই রত্নতে যখন আলো পড়ছে অন্য রত্নগুলি আরো আলো দিচ্ছে, একে অপরের আলোয় ঘর আলোকিত হয়ে উঠেছে। রাজকন্যা ভাবলেন, যদি বাইরে এত সুন্দর হয় ভিতরটা কত সুন্দর হবে। এই না বলে তরবারিটুকু খুললেন। খুলে নিয়ে রাজার ছেলে যেখানে ঘুমাচ্ছিলেন ঠিক সেইখানে দেখছিলেন। দেখতে দেখতে হাত থেকে তরবারিটুকু পড়ে গিয়ে রাজার ছেলের গলা কেটে গেল। যেই না রাজার ছেলের গলাটি কেটে গেল, রাত তখন 2টো বাজে। এই সংবাদ যদি সকালবেলা জানতে পারে আমার শ্বশুর মশাই, অর্থাৎ এই রাজ্যের রাজা, আমার সকালে আর কি বেঁচে থাকবো? একমাত্র ছেলেকে হত্যাকারী রূপে আমাকে কালকেরে মানদণ্ডে দণ্ডিত করবে সবার সামনে হয়তো, কিন্তু আমাকে বাঁচতে হবে, এ দায়ভার কাউকে না কাউকে দিতে হবে। ঠিক 3টে বাজে ঠাকুর মশাই প্রত্যেক দিন কমণ্ডল করে জল আনতে যেতেন, স্নান করতে যেতেন নদীতে। তাই 3টে বেজে গেছে আর কমণ্ডল নিয়ে ভগবানের উদ্দেশ্যে চলেছে নাম গাইতে গাইতে। ঠিক দরজার কাছে যখনই এসেছে, পশ্চাৎ একটি দরজা ছিল, আগেকার রাজাদেরই অনেক দরজা থাকার কথা, গোপন দরজা। এখন সেই দরজাটুকু খুলে দিলেন। যেই না দরজার কাছে এসেছে, রক্তমাখা তরবারিটুকু নিয়ে ছুটে গিয়ে ব্রাহ্মণের হাতে দিলেন, বাবা আপনি আমায় বাঁচান, আমাকে বাঁচান। কি হয়েছে মা? আমি আমার স্বামীর হত্যাকারী, আমায় কি করতে হবে? এই হত্যার দায়ভার আপনাকেই নিতে হবে। নীরব দর্শক হয়ে ব্রাহ্মণ ভাবলেন, এতদিন রাজার নুন খেয়েছি, একটা কর্তব্য আমাকে করতে হবে। তো সেই ঠাকুর মশাই রক্তমাখা তরবারিটুকু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর নববধূ সামনের দরজাটুকু খুলে দিয়ে চেঁচিয়ে উঠলেন, কে কোথায় আছো, বাঁচাও বাঁচাও।
বাঁচা।
কে কোথায় আছো আমার বাঁচা?
রাজপ্রহরীরা ছুটে এলেন, এসে দেখছে আমাদের রাজপুত্রের কাটা মুন্ডুটুকু পড়ে রয়েছে। ঘরটি চারিদিকে শুধু রক্ত আর রক্ত, আর পিছনের দরজার পাশে ব্রাহ্মণ ঠাকুর সেই তরবারিটুকু নিয়ে দাঁড়িয়ে আছে। জানি না বিধি এ কি তোমার লীলা, তুমি খেলাও খেলে খেলে আমরা এ জনমে ওগো দয়া, তোমায় ছাড়া জানি না।
ও গো দয়াময়, ও গো কৃপাময়, ও গো দয়াময়।
শ্রাবণেরই বরষায় ঝরিছে নয়ন, ঝরো ঝরো ঝরিছে।
রাধে।
ঠাকুর মশাই ঝরঝর করে শুধু কাঁদছে। রাজপ্রহরীরা ছুটে এলেন, কোথায় কে আমাদের রাজার ছেলেকে, রাজপুত্রকে হত্যা করল? নববিবাহিতা রাজকন্যা বলে দিলেন, ওই ঠাকুর মশাই, তুমি জানো না গো ও গো দয়া, শতই অপরাধে অপরাধী আমি, আমার জীবনে তুমি ছাড়া দয়াল গো আর তো কেহ না। আমি তোমায় শুধু সেবে গেছি, চরণ ধুলিতা বিনিময়ে আজই পেলাম অপবাদ বুঝি হয়।
আমার বুঝি এখনই অপবাদ হবে। সংবাদ চলে গেল রাজার কাছে, আপনার ছেলেকে হত্যা করেছে আপনার বন্ধু, আপনার মিত্র ওই ব্রাহ্মণ। রাজা ছুটে এলেন, বন্ধু এ তুমি কি করেছ? আমার একমাত্র প্রদীপকে, আমার একমাত্র হিরেকে তুমি হত্যা করেছ। তুমি তো বলতে পারতে এই রাজ ঐশ্বর্য অবন্তী নগর তোমার চাই, আমি তোমাকে দিয়ে দিতাম। তুমি তো চাইতে পারতে রাজ সিংহাসন স্বর্ণখচিত আমি তোমায় দিয়ে দিতাম। না হয় আমি আমার ছেলে বৌমাকে নিয়ে, সহধর্মিনীকে নিয়ে বনে গিয়ে কাটাতাম। তোমার এত লোভ, তোমার এত ইচ্ছা মনে মনে। যখন তুমি এসেছিলে তখন তো বলেছিলে আমার একটা পর্ণ কুটির চাই। এতদিন তুমি সুযোগের অপেক্ষায় ছিলে বন্ধু। এই কে কোথায় আছিস, ওকে ধরে নিয়ে চ, কালকে রে রাজ্যবাসীর সামনে হত্যা করা হবে। হাতে দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গেল। এটি হলো কলিকাল। দুধ বিক্রয় হবে কত টাকা কেজি গো? 20 টাকা কেজি। দাদা ওটা 15 টাকা হবে না? না। কিন্তু সুরা বিক্রি হবে অনেক দূরে, যেখানে লাইট ভালো নেই। কত টাকা দাম? 700 টাকা। কম হবে না? না, লাইন দিয়ে নিয়ে চলে আসবে। এটি কলিকাল। কলিকালে সাধুকে ধরা হবে, জেলে দেওয়া হবে, চোরকে জেল থেকে ছেড়ে দেওয়া হবে। এটি কলিকাল। একজন রথ চালাবে, একজন রথে বসে থাকবে, একজন হেঁটে যাবে, তার মাথায় একজন ছাতা ধরবে। এটি কলিকাল। এই সেই কলিকাল। আপনি কাকে বিশ্বাস করবেন? আপনি নিজেকে ছাড়া আর কাউকে বিশ্বাস করতে পারবেন না, প্রাণ গোবিন্দকে ছাড়া বিশ্বাস করতে পারবেন না, নিজের বাবাকেও বিশ্বাস করা যায় না কিছু সময়। সব বাবার কথা আমি বলি না। হ্যাঁ, সময় আছে, সময়ে মানুষ চেনা যায়, অসময়ে বন্ধু চেনা যায়। আমি করতাম যদি সতের সঙ্গ, আমি করতাম যদি সতের সঙ্গ, গোরা রাখতো আমায় ভালো।
আমি করতাম যদি সতের সঙ্গ, গোরা রাখতো আমায় ভালো।
আমি করতাম যদি সতের সঙ্গ, গোরা রাখতো আমায় ভালো।
আমি করতাম যদি সতের সঙ্গ, গোরা রাখতো আমায় ভালো।
অসতেরই সঙ্গ দোষে ওই অসতেরই সঙ্গ দোষে আমার জীবন পুড়ে গেল। অসতেরই সঙ্গ দোষে আমার জীবন পুড়ে গেল।
অসতেরই সঙ্গে মিশে আমার জীবন পুড়ে গেল।
সতের শত্রু বেশি, অসতের বন্ধু বেশি কলিকালে গোমা। আপনি সৎ হবেন, আপনার শত্রু বেশি হবে, আপনি অসৎ হবেন, আপনার বন্ধু বেশি হবে। কলহ যুগে কলি মানুষ হবে নরবলি, ক্রোধেরও কারণ। বিচার বুদ্ধি হবে না সাধু চোরে সহবাস, দিবানিশি করিবে রমণ। কাম সারে কামিনী কত ঘুরিবে অবিরত, ধরিবে পুরুষের পায়। পুরুষ করিবে প্রত্যাখ্যান, কামে নারী হারাবে জ্ঞান, তবু নারী রমণের আশায়। যদি কেউ ধরে ফেলে ভাইপোনায় ভাগ্নে বলে, বলে ছোট দেওর হয় আমার। বেঈমান বেজাতক যারা সমাজে গৌরবে ভরা, তারা হবে আপনার বাড়ির বিচারের প্রধান। সৎ মানুষ আপনার বাড়ির বিচার করতে যাবে না। যার বাড়িতে অনেক দোষ, যে নিজের বিচার করতে পারে না, এক কলম পড়াশোনা জানে না, আগামী দিন নাই এখনো চলছে, আপনার বাড়িতে বিচার করতে যাবে। ছোট ভাই বড় ভাইয়ের সাথে এক হাতের গন্ডগোল হয়েছে জমি জায়গায়, ছোট ভাইয়ের সাথে তারা আছে, দাদা এসেছে জায়গা দিতে পারছিস না, চেয়ারটা সরিয়ে দিতে হবে বাবা। ক্লাস 2 পাস, পেন ভালো করে ধরতে পারে না, ভেঙে গেছে, কিন্তু মাস্তান।
এ কলিকালে হবে গো, অনেক দেখার আছে বাকি। হ্যাঁ, আরো কালে কালে কত কি দেখবেন নিতাই গৌর হরিবল। হ্যাঁ, এমনও দিন আসবে তোমার, কত কি দেখিবে ভাই। চোখে আমরা সর্ষের ফুল দেখি, এই পৃথিবী মানুষ আছে মানুষ শুধু না। এমন দিন আসিবে ও গো বন্ধু ভাই, এই পৃথিবী মানুষ আছে মানুষ শুধু না। অমানুষে ভরা দেখো চেনা বড় দায়, এই মানুষের ভিড়ে সে তো সেই মানুষ হারায়, সেই মানুষ হারায়। এই মানুষের ভিড়ে সেই মানুষ হারিয়ে যাবে। সেই মানুষ বলতে কোন মানুষ? সোনার মানুষ। তাই আজকে সোনার মানুষ, ব্রাহ্মণের কোনো দোষ আছে মা? তার তো কোনো অপরাধ নেই, সে তো হত্যা করেনি, সে তো মানুষ করেছে ছেলেটিকে। কিন্তু মানুষ তাকে কি করে দিল? আজ টানতে টানতে সবার সামনে নিয়ে গেল, দিন 12টার সময় হত্যা হবে। রাজামশাই বললেন, আমার বন্ধু, আমার মিত্র, আমি কাউকে জীবন দিতে পারি না, জীবন নিতেও পারি না। আমার যে ছেলে চলে গেছে সে তো আর ফিরে আসবে না। আসবে কি গো মা? আসবে না। অতএব যেহেতু আমার বন্ধু, সে অপরাধ করেছে, তার জীবন আমি নেব না। ও দুটি হাত দিয়ে আমার ছেলেকে কেটেছে, আমি ওর ওই দুটো হাত কেটে নেব। ঠাকুর মশাইয়ের দুটি হাত কেটে নেওয়া হয়ে গেল। এইবার ঠাকুর মশাই অবন্তীনগর পরিত্যাগ করলেন। অবন্তীনগর বর্তমানে কোথায়? রাজস্থান। অবন্তীনগর পরিত্যাগ করলেন কেন? রাজামশাইয়ের বাড়িতে আর রাজসভায় থাকবে না। কেন গো? না, আমার হাত কেন গেল এটুকা জানতে হয়। আপনি যদি জীবনে কোনোদিন মিথ্যা কথা না বলে থাকেন বাবা, বা আমরা কেউ যদি মিথ্যা কথা জীবনে কোনোদিন না বলে থাকি, আপনাকে কেউ মিথ্যা দোষারোপ করলে আপনি কিন্তু মেনে নেবেন না। হ্যাঁ, আপনার নিজের উপরে বিশ্বাস আছে, আপনি হিসাব দেবেন কার কাছে গিয়ে? ভগবানের কাছে হিসাব জানাবেন, কাঁদবেন তার কাছে। হ্যাঁ, সেখানেই হিসাব দিলে হিসাবটা আপনি পেয়ে যাবেন। তবে এ পৃথিবীতে হিসাব এখানেই চুকে যায়। সবাই হয়তো কম বেশি পায়, হয়তো জানার হিসাবটা হলো তিনি আগে চলে গেলেন, তার ছেলে মেয়ে দেখে যাবে, তার বাবার প্রতি মায়ের প্রতি সংসারের প্রতি যে অত্যাচার হয়েছে তার হিসাবটুকু হিসাব দিতে হবে মা। রক্ত নিলে পৃথিবীতে কলিকালে রক্ত দিয়ে শোধ করতে হবে, এটুকু মনে রাখবে। আপনি কারো রক্ত নেবেন, মায়ের কোল খালি করে আপনাকে একদিন খালি হতে হবে কারোর হাতে। এটি কলিকালে সত্য কোনোদিন চাপা থাকে না। কেন? কলি মহারাজ সরস্বতী নদীর তীরে যখন গিয়ে দাঁড়িয়েছিলেন, সেদিন একটা ষাঁড় বিষ সে দাঁড়িয়েছিল, তার তিন তিনটি পা খোঁড়া, একটা পায়ের উপরে দাঁড়িয়েছিল। কে এই বিষটি? কে? ধর্ম। সত্য গেছে, ত্রেতা যুগে একটা গেছে, দ্বাপর যুগে দুটো গেছে, আর কলিকালে একটা গেছে, মোট তিনটে চলে গেল। সত্য যুগে চারিপাত ধর্ম, ত্রেতা যুগে এক পাত অধর্ম, দ্বাপর যুগে দ্বিপাত ধর্ম, দ্বিপাত অধর্ম, আর কলিকালে তিন পাত অধর্ম, এক পাত ধর্ম। শুধু সত্য চাপা থাকবে না কলিকালে। হ্যাঁ, তাই গৌর হরিবল। তো ঠাকুর মশাই ভাবলেন, আমি তো পড়াশোনা করেছি কাশী বিশ্বনাথ মন্দির থেকে, কাশী থেকে আমাকে সেখানে যেতে হবে। আমার পড়াশোনার সময় আমার বন্ধু ছিল, সে জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়েছে, 7 জন্মের কথা বলে দেয়, আমার কেন হাত কাটা গেল এটুকা জানতে যেতে হবে তার কাছে। আজকের হাত কাটা কেন গেল? কাটা হাত নিয়ে সেই ঠাকুর মশাই চলতে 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 কাশী বিশ্বনাথ মন্দিরে এলেন। বাবাকে অন্তর থেকে প্রণাম জানিয়ে চললেন বন্ধুর খোঁজে। কোথায়? জ্যোতিষীর খোঁজে, যে জ্যোতিষী 7 পুরুষের কথা বলে দেয়। খুঁজতে খুঁজতে সকাল হয়ে গেছে, জ্যোতিষীর বাড়ি গিয়ে দাঁড়িয়েছে। দাদা, আপনি বাড়ি আছেন? ঘাটের মরা নিজে ভালো করে হাত দেখতে পারে না, নিজের হাতটা অন্যের হাত দেখে দেখে বেড়ায়। অন্যের একতলা দোতলা তিনতলা হলো, নিজের ঘরটা এখনো ছাইতে পারল না। দেখবেন মা, যারা ঘরামি হয়, আমরা কথায় কথায় বলি নিজের ঘরটা ভালো করে ছায় না, সত্যি সত্যি ছায় এখন নিজের রাধে রাধে। কিন্তু জ্যোতিষী মহাশয় তার স্ত্রী এখন এই যে গিয়েছেন হাত দেখাতে না, এখন গেলে কি ওটা চা কফি করে দিতে হবে, অনেক কিছু ব্যাপার থাকে এখনকার সময়। তখন তো তা ছিল না, ভালো মন্দ একটা ব্যাপার ছিল, বসার আসনের একটা ব্যাপার ছিল। তাই তিনি বলে উঠলেন যে ঘাটের মরা নিজের বাড়িটা ঠিক করতে পারছে না, অথচ লোকের হাত দেখে দেখে বেড়ায়। আজকের আসুক, তার একদিন কি আমার একদিন। ও বাবা, ঠাকুর মশাই ভাবছে আমি কার কাছে এলাম। হ্যাঁ, বাড়ি থেকে চলে যাবে কি, ওদিকে জ্যোতিষী ভাই বাড়ি ঢুকছে। দাদা আপনি এখানে? বলে আপনার কাছে এসেছিলাম দাদা, আমার এই হাত কেন চলে গেল তার জন্য আমার পূর্বজন্মে কোনো অপরাধ ছিল কিনা জানার জন্য। কিন্তু আপনার বাড়িতে এসে যা দেখলাম, আপনার সহধর্মিণী আপনাকে যা কটু কথা বলল, ওর কথা চিন্তা করবেন না, ওটি আমার পূর্বজন্মের কপাল খারাপ ছিল, তাই এই জন্মে ও আমায় কটু কথা বলছে। কেন না, পূর্বজন্মে অপরাধ ছিল আমার। কি অপরাধ? না, পূর্বজন্মে আমি ছিলাম কাক, ছাতিম গাছের উপরে বসে থাকতাম, আর আমার সহধর্মিণী আগের জন্মে ছিল একটা গাধী, গাধার স্ত্রীলিঙ্গ। তো সারাদিন মনিবীর জিনিসপত্র পিঠে করে বয়ে এনে, গাধা মালপত্র বয় বেশি করে, সারাদিন বয়ে এনে ওই বৈকাল বেলা ছাতিম গাছের তলে দাঁড়াতেন। এখন মাল বইতে বইতে, জিনিসপত্র বইতে বইতে পিঠে একটা ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়। কাকের স্বভাব কি? কাঁচা মাংস খাওয়া, পচা মাংস খাওয়া, তাই তো মা? হ্যাঁ, তা আমি আর সহ্য করতে পারিনি, আগের জন্মে কাক ছিলাম তো, এখন ওর পিঠের ওই কাঁচা মাংস পচা মাংস ঠোকরাতে থাকলাম। একদিন, দুদিন, তিন দিন, 7 দিন গেল। 10 দিনের দিনে এমন ঠোকর মারলাম, আমার চঞ্চু আটটা ঠোঁট ওর পিঠের হাড়ের সাথে বিঁধে গেল, না ও ছাড়াতে পারলো, না আমি ছাড়াতে পারলাম। অসহ্য যন্ত্রণায় দড়ি কেটে ছুটতে ছুটতে স্রোতস্বিনী নদীতে ও ডুব দিল, সঙ্গে আমারও মৃত্যু হয়ে গেল। অদৃষ্টের লেখা পূর্ব জন্মের কর্মফলে এ জন্মে আমাকে ওকে সহধর্মিণী করে দিয়েছে, হ্যাঁ গাধিকে, আর আমি ওর স্বামী কাক ছিলাম, আমাকে স্বামী করে দিয়েছে। ও কিন্তু আমার হাত কেন গেল? বন্ধু, এই হাত দেখবো কি করে, হাত তো নেই, আপনি তো কপাল দেখেন, অন্তত কপালটুকু দেখেন। ভালো করে গণাপড়া করে দেখলেন আপনি আগের জন্মে কেন, এর আগে 7-7টি জন্ম ছিল, আপনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন আর ব্রাহ্মণ ছিলেন। তবে এর আগের জন্মটা আপনার একটা গন্ডগোল হয়েছে কি না, আপনি প্রতিজ্ঞা করেছিলেন সত্যহি পরতর নহি, সত্যের উপরে আর কিছু না, সত্য বই আমি জীবনে মিথ্যে কথা বলবো না।
যখন আপনার বয়স 50 হয়ে গেছে, আপনি নদীতে স্নান করে দুপুরবেলা যখন বাড়ি আসছিলেন, কাপড় নিগড়াতে নিগড়াতে একটা গাভী আপনার সামন দিয়ে ছুটে গেছে। আবার কিছুদূরে যখন এলেন, যে একজন কসাই হাতে তার তরবারি আছে, তার সাথে দেখা। সে এখন জিজ্ঞাসা করলেন, ঠাকুর মশাই আপনি একটা গাভীকে দেখলেন এই পথে যেতে, আপনি ইতস্তত বোধ করলেন কেন? আপনি যদি রাস্তাটুকু বলে দেন তাহলে ব্রহ্ম হত্যা, গাভী হত্যার অপরাধ হবে। আর আপনি যদি না বলে দেন, জীবনে যে সত্য প্রতিজ্ঞা করেছেন সেই সত্য থেকে আপনি বিচ্যুতি হবেন, আপনার ধর্ম রক্ষা হবে না। তাই আপনি কোনো কথা মুখে না বলে শুধু হাত দুটি ধরে দেখিয়ে দিলেন এই দিকে। যেহেতু আপনার বদন অপরাধ করেনি, তাই আপনার বদন মুখ ঘাড় কাটা হলো না। হাত অপরাধ করেছিল, তাই হাত দুটো এ জন্মে কাটা হয়ে গেল। ওই যে গাভীকে কেটে দিয়েছিল গিয়ে, সেই গাভী এ জন্মে হয়ে এসেছিল রাজকন্যা, আর যিনি কেটেছিলেন কসাই, সে হলো রাজকুমার। অতএব আপনি আমি কারো রক্ত নিলে রক্ত দিয়ে শোধ করতে হবে হবে, এ তো থাকবেই গো মা। হ্যাঁ, আরে কেন হবে খেলা,
আর কেন মিছে খেলা, আর কেন ভবে খেলা, আর কেন ভবে খেলা, আর কেন ভবে খেলা, আর কেন ভবে খেলা,
নিতাই গৌর হরিবল। ভোলা মনে রে ভোলা
ওরে ভোলা মন, আর কেন ভবে খেলা, আর কেন ভবে খেলা।
মরিতে আসিছ ভবেরি মাঝারে, খেলা হবে তোমার সঙ্গ।
মরিতে আসিছ ভবের মাঝারে, খেলা হবে তোমার সঙ্গ।
আরে কেন ভবে খেলা,
আর কেন ভবে খেলা,
আরে কেন ভবে খেলা।
আর কেন ভবে খেলা।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, অনাদিরাদি গোবিন্দ কি, পরম কৃষ্ণ দয়াময় কি।
জয় জয় জয়।